আমাদের সমাজে নামাজ কায়েম নাই বিদায় বেনামাজি লোক যখন ভোট চায় তখন আমরা ভোট দিয়ে দিই, ঠিক কিনা বলেন? যদি নামাজ কায়েম থাকতো তাহলে আমরা বেনামাজি লোককে ভোট দিতাম না। এই জন্য যারা রাষ্ট্রের প্রেসিডেন্ট হলে, যারা ক্ষমতায় গেলে নামাজ কায়েম করবে, তাদেরকে ভোট দিয়ে আমরা ক্ষমতা চেয়ারে বসাইতেই হবে। এটা আমাদের ইমানি দায়িত্ব, ঠিক কিনা বলেন? কারণ নামাজি লোক ছাড়া নামাজ কায়েম করা সম্ভব হবে না। এই জন্য আমরা যারা আছি আমরা নামাজ কায়েম করতে হবে। আল্লাহ পাক বলে দিয়েছেন, যেই ব্যক্তি ক্ষমতায় যাবে প্রেসিডেন্ট হওয়ার পরে তার এক নম্বর কাজ হলো নামাজ কায়েম করা, ঠিক কিনা বলেন? তাহলে যেই সরকার ক্ষমতায় গেলে নামাজ কায়েম করাবে, ওই সরকারকে আমরা ক্ষমতার আসনে বসাইতেই হবে। মুসলমান হিসাবে এইটা আমাদের দায়িত্ব, ঠিক কিনা বলেন?
الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله العاقبة الأمور।
আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আমি যখন পৃথিবীর জমিনে কাউকে ক্ষমতা দান করব, রাষ্ট্রের প্রেসিডেন্ট যাকে আমি আল্লাহ বানাবো, ওই প্রেসিডেন্ট হওয়ার পরে যখন সে চেয়ারে বসবে, তার চেয়ারে বসার পরে চার দফা কাজ করবে, তার মানে চারটা কাজ করবে। চারটা কাজের মধ্যে এক নম্বরের কাজ হলো আকামুস সালাত, নামাজ কায়েম করবে সরকার। নামাজ কায়েম করবে কে? সরকার। আমার সারা দেশের হুজুর ওলামায়ে কেরাম যারা আছেন সবাই যদি ওয়াজ করে নামাজে, তাহলে দুই একজন দুই একজন অথবা মুসল্লি বাড়লে বাড়তেও পারে, সম্ভব নয়। কিন্তু রাষ্ট্রের প্রধান যিনি হবেন, প্রধানমন্ত্রী যিনি হবেন, যিনি প্রেসিডেন্ট হবেন, আল্লাহ বলেন নামাজ কায়েম করার দায়িত্ব হুজুরদের নয়, এই নামাজ কায়েম করার দায়িত্ব হচ্ছে সরকারের। এটা হচ্ছে আইন, আইন পাশ করতে হবে। হুজুর ওয়াজ করে নামাজে বাড়াইতে পারবে, মন চাইলে নামাজ পড়বে, না হয় না পড়বে। কিন্তু রাষ্ট্রের প্রেসিডেন্ট যখন ঘোষণা করবে যে আজকে মাগরিব থেকে শুরু করে যাদেরকে রাস্তাঘাটে, হাটে, বাজারে, দোকানে পাওয়া যাবে, পুলিশ দিয়ে পিটানো হবে, আজকে থেকে যাদের উপর নামাজ ফরজ হয়েছে অবশ্যই অবশ্যই নামাজ তারা পড়তেই হবে, এই ঘোষণা যখন প্রেসিডেন্ট দিয়ে দিবে তখন দেখবেন মুসল্লির আর অভাব হবে না। নামাজ কায়েম করতে হবে। প্রেসিডেন্ট যখন বঙ্গভবনে তার অধীনস্থ যারা আছে তাদেরকে নিয়ে ইমামতি করবে রাষ্ট্রের প্রেসিডেন্ট, এইরকম প্রেসিডেন্ট আমরা চাই কি চাই না বলেন? চাই না? যে প্রেসিডেন্ট বঙ্গভবনে ইমামতি করবে এবং ডিসি সাহেব তার অধীনস্থ যারা আছে তাদেরকে নিয়ে ইমামতি করবে, ওসি সাহেব এই থানার মধ্যে, থানার জামে মসজিদে তার ইমামতিতে সব কর্মচারী যখন নামাজ আদায় করবে তখন দেখবেন এই দেশের মধ্যে কোনো ঘুষখোর আর পাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? যেই ওসি ইমামতি করবে, ওসির অধীনস্থ পুলিশেরা কর্মচারীরা জামাতে নামাজ আদায় করবে, ওই পুলিশ বাহিনী কোনোদিন আর ঘুষ খাবে না, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ পাক বলেন নামাজ কায়েম করা হচ্ছে সরকারের দায়িত্ব। কার দায়িত্ব? এটা হচ্ছে আইনের আয়াত। নামাজ কায়েম করতে হবে। নামাজ একা পড়লে হবে না, একটা হচ্ছে পড়া, একটা হচ্ছে কায়েম করা। পার্থক্য আছে কিনা বলে? কেমনে পার্থক্য? একটা হচ্ছে কায়েম। আমাদের সমাজের মধ্যে লুঙ্গি পরা, এই যে প্যান্ট পরা, কাপড় পরা, এটা কায়েম, ঠিক কিনা বলেন? কায়েম না? যদি কোনো উলঙ্গ মানুষ আইসা এখানে বলে, ভাই সব আপনারা আমাকে সবাই ভোট দিয়ে ফাঁস করাইবেন, কেউ কি ভোট দিবেন? দিবেন না। কেন দিবেন না? বলবেন সে পাগল, সে উলঙ্গ, ঠিক কিনা বলেন? সে কি উলঙ্গ? কাপড় কায়েম আছে বিদায় উলঙ্গ ব্যক্তি যদি ভোট চায় তাকে কেউ ভোট দিবে না, বলবে সে পাগল। তদ্রূপ আমাদের দেশের মধ্যে যদি নামাজ কায়েম থাকতো, যদি কোনো বেনামাজি আইসা ভোট চাইতো, তাহলে আমরা কেউ ভোট দিতাম না। কারণ ওই যে উলঙ্গ ব্যক্তি বলতাম সে পাগল, কারণ সে বেনামাজি, ঠিক কিনা বলেন?
আমাদের সমাজে নামাজ কায়েম নাই বিদায় বেনামাজি লোক যখন ভোট চায় তখন আমরা ভোট দিয়ে দিই, ঠিক কিনা বলেন? যদি নামাজ কায়েম থাকতো তাহলে আমরা বেনামাজি লোককে ভোট দিতাম না। এই জন্য যারা রাষ্ট্রের প্রেসিডেন্ট হলে, যারা ক্ষমতায় গেলে নামাজ কায়েম করবে, তাদেরকে ভোট দিয়ে আমরা ক্ষমতা চেয়ারে বসাইতেই হবে। এটা আমাদের ইমানি দায়িত্ব, ঠিক কিনা বলেন? কারণ নামাজি লোক ছাড়া নামাজ কায়েম করা সম্ভব হবে না। এই জন্য আমরা যারা আছি আমরা নামাজ কায়েম করতে হবে। আল্লাহ পাক বলে দিয়েছেন, যেই ব্যক্তি ক্ষমতায় যাবে প্রেসিডেন্ট হওয়ার পরে তার এক নম্বর কাজ হলো নামাজ কায়েম করা, ঠিক কিনা বলেন? তাহলে যেই সরকার ক্ষমতায় গেলে নামাজ কায়েম করাবে, ওই সরকারকে আমরা ক্ষমতার আসনে বসাইতেই হবে মুসলমান হিসাবে। এইটা আমাদের দায়িত্ব, ঠিক কিনা বলেন? আমার দুই নম্বর কাজ হলো ওয়াতুজ যাকাত, যাকাত আদায় করবে সরকার, রাষ্ট্র যাকাত আদায় করবে। যাকাত আদায় করার পরে রাষ্ট্র যাকাত আবার বিলি করবে, ঠিক কিনা বলেন? একা একা যাকাত দিলেও হবে, কিন্তু একা যদি যাকাত দেওয়া হয়, মনে করেন আমি গরিব মানুষ, আপনার কাছ থেকে যাকাতের টাকা খাইছি, খাওয়ার পরে অন্য একদিন যখন আপনাকে আমি দেখব, দেখার পরে অটোমেটিক আমার মাথা নয়ে যাবে, কারণ আপনার কাছ থেকে আমি যাকাত খাইছি, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন চান না একজন গোলামের সামনে আরেকজন গোলামের মাথা নত হোক, আল্লাহ পাক চান না। এই জন্য আল্লাহ পাক বলেন যাকাত আদায় করবে সরকার এবং বিলি করবে এটাও সরকারের, জোরে কোন ঠিক কিনা? তিন নম্বর এবং চার নম্বর হলো সৎ কাজের আদেশ করবে সরকার, অসৎ কাজের নিষেধ করবে, এটাও কার দায়িত্ব? সরকারের দায়িত্ব। এটা হচ্ছে আইনের আয়াত, প্রথমে বলছিলাম, ঠিক কিনা বলেন? যদি সরকার আইন করে দেয় আজ থেকে মদ, জুয়া, চুরি, ডাকাতি, বদমাশি, যখন আমাদের মেয়েরা বা বোনেরা কলেজে যায়, স্কুলে যায়, তখন কিছু যুবক কাঙ্গালের মতন দাঁড়িয়ে থাকে, ঠিক কিনা বলেন? যখন ইসলামিক সরকার প্রতিষ্ঠা হয়ে যাবে তখন এই কাঙ্গালগুলা আর থাকবে না, সব ভালো হয়ে যাবে। পুলিশটা পিঠাইয়া সব রাস্তাঘাট সব পরিষ্কার করে দেবে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, সময় শেষ হয়ে গেছে, আমার কথা ছিল খুব বেশি, সময় না থাকার কারণে বলতে পারলাম না। যেই কথাগুলি বললাম আল্লাহ পাক যেন সবাইকে বুঝার এবং বুঝে বুঝে আমাদের সামনে যা নির্বাচন আসবে, যেই লোক ক্ষমতায় গেলে নামাজ প্রতিষ্ঠা করবে মুসলমান হিসাবে, আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত ইসলাম বুঝি না, মুসলমান আমরা, মুসলমান হিসাবে আমাদের ভোটটা দিতে হবে। ইসলাম যে ক্ষমতায় গেলে নামাজ কায়েম করবে তাদেরকে আমরা ভোট দিতে হবে, ঠিক কিনা বলেন? এটা ইমানি দায়িত্ব। যদি মুসলমান হয়ে থাকি তাহলে এটা আমাদের কর্তব্য এবং দায়িত্ব। যারা ক্ষমতায় গেলে লুটপাট করে তাদেরকে ভোট দেওয়া যাবে না, কারণ সে আকাম কুকাম করবে। এই আকাম কুকাম যে করবে ক্ষমতা যাওয়ার পরে এই যে গুনাহ করবে, এই গুনাহ কিন্তু আপনার আমলনামায় দেওয়া হবে। এই জন্য আমরা যখন নেতা নির্বাচিত করব তখন বুঝে শুনে নামাজে সৎ এবং যোগ্য ব্যক্তিকে আমরা নেতা বানাইতে হবে। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।